একটা সুস্থ স্বাভাবিক উপায় বার করার সমাধান সূত্র কোথায়?
এর জন্য দায়ী সেকু এবং মাকুরা। সেকুলার মিন্স যারা তোষণবাজ তৃণমূল কংগ্রেস, তারা তারা রাজ্য চালাচ্ছে। উনিশ সালে ভারত সরকারের প্রতিমন্ত্রীর সঙ্গে যখন এই ধরনের ঘটনা ঘটে, তদানীন্তন রাজ্যপাল আজকের উপরাষ্ট্রপতি সম্মানীয় জগদীপ ধানকাড় গিয়ে উদ্ধার করে আনেন। সেদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সংবিধান প্রদত্ত যে ক্ষমতা দেওয়া হয়েছে, সেদিন যদি তিনি কড়া হাতে দমন করতেন bjp না ভেবে, তাহলে আজকে এই দৃশ্য উনার মন্ত্রীকে দেখতে হতো না। আর দ্বিতীয়ত, যখন দু হাজার তেইশ সালে নদিয়া জেলার ওই নিষ্পাপ ছাত্রটিকে র্যাগিং করে মেরে দেওয়া হয়, যুব মোর্চার প্রতিবাদ কর্মসূচিতে আমি গেছিলাম, আমাকে আক্রমণ যারা করেছিল, আমরা নাকি হিন্দু মৌলবাদ সাম্প্রদায়িক দল করি, মোদিজির নাম ধরে আমার উপর আক্রমণ করা হয়েছিল সরাসরি গাড়িতে, এবং বুক ফুলিয়ে বলা হয়েছিল আমরা মাওবাদী। তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছিল স্পট থেকে। সেই তিনজনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ফোনে রাত্রিবেলা ছেড়ে দেওয়া হয়। এদের কাজ হচ্ছে no vote to Modiji, no vote to B J P করে। এরা তৃণমূলেরই বি টিম। তাই সেকু মাকুরা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি স্বনামধন্য ইউনিভার্সিটিকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, নিয়ে গেছে। জাতীয় পতাকা ওঠে না, জাতীয় সঙ্গীত গাওয়া যায় না, ওখানে রাম মন্দিরের উদ্বোধনের প্লাকার্ড টাঙানো যায় না, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, গান্ধীজির জন্মদিন পালন করা যায় না, ওখানে আমি হিন্দু পরিচয় দেওয়া যায় না, জয় শ্রীরামের ধ্বনি দেওয়া যায় না, বন্দে মাতরম নিষিদ্ধ। এই জায়গাটা তো তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এই ফ্রাঙ্কেস্টাইন ফোর্সকে দিয়ে, তাই হাতের বাইরে গেছে। এবং এই যে ব্রাত্য বসু, যার নাম ভৃত্য বসু, তিনি যে কায়দায় প্রাণ হাতে নিয়ে পালাতে গিয়ে এই ছাত্র কি অছাত্র জানি না, তথাকথিত এদের উপরে যে ধরনের আক্রমণ মানে করার চেষ্টা করেছেন, তাতে তো প্রমাণ হয়েছে যে এই সরকার পুলিশ নির্ভর সরকার। তাই এই সমস্যার সমাধান হতে পারে একমাত্র যদি সরকার তার সংবিধান প্রদত্ত দায়িত্ব পালন করে তথাকথিত সেকু এবং মাকু, টুকরে টুকরে গ্যাং, এ আজাদি ঝুটা হ্যায়, কাশ্মীর মাঙ্গে আজাদি, এই লোকেদেরকে ডান্ডা দিয়ে শেষ করতে পারে। এবং এটা Mamata Banerjee করতে পারবেন না। কাশ্মীর মাঙ্গে আজাদি যারা করে তারা আবার নো ভোট টু bjp বলে, তাতে লাভ মমতা ব্যানার্জির হয়, তাই তিনি করতে পারবেন না। বাংলার মানুষকে বলবো, দশ মাস পরে এই সন্দেশখালির পবিত্র ভূমিতে দাঁড়িয়ে বলবো, অত্যাচারিত বিকাশ সিংয়ের বাড়িতে দাঁড়িয়ে বলবো, আজকে আমার ছোট ভাই যিনি এমপি, তার বিবাহের দিন আমি আমার পরিবার ধর্ম পালন না করে আমার সতীর্থর বাড়িতে এসেছি, তার মেয়ের বিয়ে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সন্দেশখালির যে আন্দোলন হয়েছিল, বিকাশ দাকে এক মাসেরও বেশি জেলে আটকে রেখেছিল এবং জামিন পাওয়ার পরেও পুলিশের জিপ থেকে পুনরায় গ্রেপ্তার করেছিল, আপনারা টিভিতে দেখিয়েছিলেন। একমাত্র সমাধানের রাস্তা হচ্ছে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার বাংলার মানুষ তৈরি করুন, যে সরকার যোগী আদিত্যনাথজির মতো সুশাসন এবং সুরক্ষা দেবে, গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থান দেবে, আসামের মতো রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের চুলের মুঠি ধরে আসামের বাইরে বের করবে, বাংলার বাইরে বের করবে।
একদম। যাদবপুর শুভেন্দুদা, যাদবপুর ঘটনায় উপাচার্যের ভূমিকা নিয়ে সৌগত রায় বলছেন উপাচার্যকে অবিলম্বে সরিয়ে দেওয়া উচিত, কারণ সংকটের সময় তিনি অসুস্থ হয়ে বাড়িতেই ছিলেন।
ওদের তো কোনো উপাচার্যই পছন্দ নয়।
ঘটনা হ্যাঁ, ঘটনার দিন আহত ছাত্রকে হুম
এর আগে অভিজিৎ বাবুও পছন্দ ছিলেন না, তারপর রাজ্য রাজ্যপাল মহোদয় একজনকে করেছিলেন টেম্পোরারি, তিনি পছন্দ ছিলেন না, সুরঞ্জনবাবু পছন্দ ছিলেন না, এখন যিনি হয়েছেন তিনিও পছন্দ নয়। উনারা যেটা চান সেটা করতে হবে, মেরে ধরে মোটামুটি জয় বাংলা বলতে হবে। মমতা ব্যানার্জিকে কখনো ওই নির্মল মাঝির মতো মা সারদামণির মতো তুলনা করতে হবে, কখনো বনগাঁর বিশ্বজিৎ দাসের মতো মা রানী রাসমণির সঙ্গে তুলনা করতে হবে। পিসির ঢোল বাজাতে হবে, যে বাজাবেন না তিনি খারাপ হয়ে যাবে।
একটু রিপিট করছে। থানা এবং হসপিটালের আউটপোস্টের এগারো জন পুলিশকে ডেকে পাঠিয়েছে সিবিআই। আজ
বিনীত গোয়েলকে কবে ডাকছে সিবিআই?
আচ্ছা,
এই বেচারিরা তো ছোট ছোট লোক। বিনীত গোয়েলকে ডেকে ওর মোবাইল ফোনটা নিয়ে নিক। Mamata Banerjee ঝাড়গ্রাম থেকে বসে ফেস টাইম কলে বিনীত গোয়েলকে যা যা বলেছে অভিজিৎ মণ্ডলরা তাই করেছে, অভিষেক গুপ্তা তাই করেছে ডিসি। আপনি কান ধরছেন না তো? এই দশ বারোটা পুলিশকে ডেকেছেন, এরা কি বলবে আমি জানি না।
একটু উঁচু করো,
এদের প্রেসার করে দেখা বলা হবে, যেমন অভিজিৎ মণ্ডল গ্রেপ্তারের পরে ছজন আইপিএস, পঞ্চাশ জন কলকাতা পুলিশের অফিসার প্যারেড করে গেছিল অভিজিৎ মণ্ডলের বাড়িতে, তার স্ত্রী এবং পরিবারকে বলে এসেছিল মুখ খুলবে না, আমাদের সঙ্গে মা মমতা আছে, চিন্তার কোনো কারণ নেই, সব অস্বীকার করো।
ফোনটা এক জায়গায় ধরে রাখো।
এই বেচারিরা মুখ খুলবে কিনা জানি না, কিন্তু এতে আমরা সন্তুষ্ট নই।
বিনীত গোয়েলকে
পুরো এভিডেন্স ডিস্ট্রয় করেছে বিনীত গোয়েল। বিনীত গোয়েলকে কখন ডেকে আটকাচ্ছেন, কাস্টোডিয়াল ইন্টারোগেশন করছেন, আর তার ওই আট নয় দশ আগস্ট এবং চোদ্দোই আগস্ট মিডনাইট পর্যন্ত যেদিন অতীন ঘোষ ভাঙে আরজিকর, মোবাইলটা নিতে হবে, মোবাইল ফোন নিতে হবে। এবং আপনারা ফেস টাইমে Mamata Banerjee কতবার কথা বলেছেন তার রেকর্ড বের করুন। গোটা এভিডেন্স ডিস্ট্রয় করার জন্য, প্রমাণ লোপাটের জন্য দুজন লোক দায়ী। এক হচ্ছে বিনীত গোয়েল, দিদেন কমিশনার কলকাতা পুলিশ, দুই স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এই দুজন যদি জেলা থাকে বাংলার মানুষ স্বস্তি পাবে এবং মনে করবে সিবিআই একটা কাজের কাজ করলো। তার বাইরে যা হচ্ছে কেউ ইন্টারেস্টেড নয়।
আজকে মুখ্যমন্ত্রী তাই ওই এপিক কার্ড ভোটার দিয়ে নির্বাচন কমিশন মেনে নিয়েছে এবং গতকাল প্রেস বিবৃতি দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন সেটা তিনি ভুল ছিল।
দিল্লিতে করেনি, ওর কর্মচারীরা করেছে। সর্বৈব মিথ্যা, ঢপবাজ মমতা। এই সন্দেশখালীর পবিত্র ভূমিতে দাঁড়িয়ে বলবো, অত্যাচারিত বিকাশ সিংয়ের বাড়িতে দাঁড়িয়ে বলবো, আজকে আমার ছোট ভাই যিনি এমপি তার বিবাহের দিন, আমি আমার পরিবার ধর্ম পালন না করে আমার সতীর্থর বাড়িতে এসেছি তার মেয়ের বিয়ে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার পুলিশ সন্দেশখালীর যে আন্দোলন হয়েছিল, বিকাশ দাকে এক মাসেরও বেশি জেলে আটকে রেখেছিল এবং জামিন পাওয়ার পরেও পুলিশের জিপ থেকে পুনরায় গ্রেপ্তার করেছিল, আপনারা টিভিতে দেখিয়েছিলেন। একমাত্র সমাধানের রাস্তা হচ্ছে নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য একটি সরকার বাংলার মানুষ তৈরি করুন, যে সরকার যোগী আদিত্যনাথজির মতো সুশাসন এবং সুরক্ষা দেবে, গুজরাটের মতো শিল্পায়ন এবং কর্মসংস্থান দেবে, আসামের মতো রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারীদের চুলের মুঠি ধরে আসামের বাইরে বের করবে।
এও এও ধরা পড়েছে, একজন একজনকে গ্রেপ্তার করেছে আপনার কয়েকজনকে ছাত্রকে। কি বলবেন আপনি যাদবপুর কাণ্ড নিয়ে?
না রে, ছাত্র ফাত্র নয় এগুলো, মাকু। যারা বলে কাশ্মীর মাঙ্গে আজাদি, ও কি ছাত্র এরা? এর জন্য দায়ী Mamata Banerjee. দু হাজার উনিশ সালে ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী, তৎকালীন bjp, এখন তৃণমূলের মন্ত্রী বাবুল সুপ্রিয়, তার উপর যখন আক্রমণ হয় মমতা বন্দ্যোপাধ্যায় bjp বলে তার পুলিশকে নিষ্ক্রিয় রেখেছিল। তদানীন্তন রাজ্যপাল, আজকের উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় সেন্ট্রাল ফোর্স নিয়ে গিয়ে ওকে উদ্ধার করে। আমাকে যেদিন দু হাজার তেইশে আক্রমণ করে যাদবপুরের গেটে মাওবাদীরা, যা পুলিশ যাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল তাদেরকে রাত্রিবেলা বারোটার সময় মমতা ব্যানার্জির ফোনে মুক্তি দেয়। ফ্র্যাঙ্কেনস্টাইন তৈরি করেছে, ভুগতে হবে, বাঘের পিঠে চড়েছ। যারা জাতীয় পতাকা তোলে না, বন্দে মাতরম গায় না, জাতীয় সঙ্গীত মানে না, সনাতন ধর্মের বিরোধিতা করে, কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, টুকরে টুকরে গ্যাং, সব সমান। যারা সেকুলারিজমের কথা বলে তারাও যেমন, আর যারা মাওবাদের কথা বলে, ভারতবর্ষের সংবিধানকে মানে না, গোমতী থেকে গোদাবরী আলাদা দেশ চায়, তারাও সমান।
এই এই ছোট্ট করে বলুন, এই কাণ্ড নিয়ে কি বলবেন, যাদবপুর কাণ্ড নিয়ে? তা তো ভোট চাইছেন
ইমিডিয়েট রাজ্যপাল মহোদয়ের উচিত আরজিকরের মতো ওখানে সেন্ট্রাল ফোর্স দিয়ে পঠন পাঠন, গবেষণা এবং বিশ্ববিদ্যালয় ইউজিসির গাইডলাইন মেনে শিক্ষা সংক্রান্ত কাজ ছাড়া অন্য কাজ বন্ধ করে দেওয়া, এবং অবিলম্বে ছাত্র সংসদেও তালা লাগানো উচিত, ওয়েব কুপার অফিসেও তালা লাগানো উচিত, ব্রাত্য বসুর অফিসেও তালা লাগানো উচিত, আর তথাকথিত সেকু মাকুদের ছাত্র সংগঠন তাদেরকেও করা উচিত।
দাদা। এই যে
আর যারা আরএসএস সংগঠন, আরসিসি সংগঠন না কি একটা বলছেন, মাওবাদীদের সংগঠন,
সামনে দেয়া যায়
মাওবাদীদের যে ছাত্র সংগঠন বলছেন, সেই আরসিপিপি নাকি, সেই সংগঠনকে অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত।
দাদা, মুখ্যমন্ত্রী তো বলেছেন যে ভুয়ো ভোটার নিয়ে প্রায় পাড়ায় পাড়ায় সব বেরিয়ে গিয়েছে, কি বলবেন আপনি এটাকে নিয়ে?
মুখ্যমন্ত্রী নিজেই ভুয়া। এখানে শাহজাহান ছিল ছিল সাতক্ষীরা থেকে সাতক্ষীরা থেকে রোহিঙ্গা মুসলমান এনে বসিয়েছে। এই সন্দেশখালিতে যদি আপনি তল্লাশি করেন এক হাজার রোহিঙ্গা মুসলমান পাবেন, যারা ভারতবর্ষের নাগরিক নয়, অনুপ্রবেশকারী।
ঠিক আছে, thank you.
শাহজাহানের গাড়ি যে চালাতো ড্রাইভার, সেই তো রোহিঙ্গা।